বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন যে দেখেন, যারা পৃথিবীতে অনেক অগ্রসর হয়ে গেছে, আল্লাহকে নিকটবর্তী পেয়ে গেছে, তারপরেও সেই পর্যন্ত গিয়ে মানুষটি আল্লাহকে হারিয়ে ফেলেছে। আবার ফিরে পাওয়ার জন্য কি করণীয় এবং আগের অবস্থানে ফিরবেন তা কি করণীয় এবং বর্তমানে কি করার কারণে, কি কি বিষয়গুলো ভুল করার কারণে আবার আল্লাহকে ফিরে পাওয়ার জন্য যেই কথাগুলো এবং কেন কেন কিভাবে হারিয়ে ফেলেছেন সেই কথাগুলো তুলে ধরার জন্য আজকের এই আলোচনা ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই রব্বি জিদনি ইলমা, হে প্রভু আমায় জ্ঞান দান করো, এই কথাটি আপনারা অবশ্যই অবশ্যই তিন বেলা পাঠ করবেন। আল্লাহর যদি দয়া হয় তাহলে আপনাকে আগের জ্ঞানে, আগের সাধনে, আগের ধ্যানে আবার আল্লাহকে নিকটবর্তী পেয়ে যাবেন। তবে এখন আমি যে আলোচনাটি করব, যে আল্লাহ কি নিকটবর্তী পেয়েও এত সাধনা, এত কষ্ট করে আল্লাহকে নিকটবর্তী পাওয়ার পরে কি কি কারণে হারিয়ে ফেলা হয়েছে, এই কথাগুলো বলবো এবং ফিরে পাওয়ার জন্য যে আলোচনাগুলো সেগুলো করব আজকের এই আলোচনায়। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। দেখুন, আপনি যতটুকু সাধন ভজনে অগ্রসর হয়েছেন, যতটুকু আল্লাহর কাছে পাওয়ার কথা ছিল, আল্লাহ কিন্তু মহব্বতে আপনাকে আরেকটু বেশি দেখিয়েছে, বেশি অগ্রসর হয়েছে, আপনার নিকটবর্তী আল্লাহ এসে গেছে। কিন্তু কি কি ভুলের কারণে আবার আল্লাহকে হারিয়ে ফেলা হলো, আগের জ্ঞান চরিত্র আগের মতো নেই, নিজের মধ্যে নিজে দুর্বল হয়ে পড়ে আছেন, ইনশাআল্লাহ সবল হয়ে যাবেন। তবে এখন আমি সেই ভুলগুলোর কথা বলছি। দেখুন, প্রথমত মানুষ যখন এই কর্মগুলো করে অগ্রসর হতে থাকে, তখন আল্লাহর রুহানি জগৎ থেকে অনেক কিছু তাকে দেখানো হয়। আর সেই বস্তুগুলো দেখে তার সমবয়সী হোক বা তার থেকে বেশি বয়সী হোক, তাদের সাথে কথাগুলো বলতে থাকে, আমি এই জিনিস দেখেছি, আমি আল্লাহকে এই পর্যন্ত নিকটবর্তী দেখেছি, আমার দ্বারা এই কাজগুলো ঘটেছে, আমি আল্লাহ থেকে এই পাওয়ারটা পেয়ে গেছি। যখন মানুষের মধ্যে আপনি এই কথাগুলো বলতে থাকবেন, তখন তাদের ভিতর থেকে যখন বলবে হিস, লেগে যাবে আপনার সেই আধ্যাত্মিক জগতের যেই জিনিসগুলো দেখেছেন তাদের প্রতি লেগে যাবে বিষ। তাই বলবো আমি অবশ্যই যে কোন কোন ভুলগুলো, প্রথমত আপনার মুর্শিদ ব্যতীত, আপনার কামেল মুর্শিদ ব্যতীত অন্য কারো কাছে না বলাটাই ভালো। তবে এমন কাউকে বলেছেন যাকে হুকুম মুর্শিদ দিয়ে দিয়েছে যে তুমি তার কাছ থেকে এই সাধনগুলো বুঝে নাও, তুমি তার কাছ থেকে এই কর্মগুলো বুঝে নাও, তুমি হয়তো টুকটাক তাকে বলতে পারো, কিন্তু অন্য কাউকে বলা যাবে না নিজ মুর্শিদ ব্যতীত। যখন অন্যকে বলবেন তখন তার ভিতরে হিংসা জাগ্রত হবে এবং আপনার লাইন ঘাট বন্ধ হতে থাকবে, আল্লাহ বেজার হয়ে যাবে যে দেখেন আপনি যে স্তরের মানুষই হন, যখন আপনি একটি মেয়ের সাথে, যদি কোনো মেয়ে হন, একটি ছেলের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, এখন আপনি আপনার বন্ধু বান্ধবকে বলতেছেন যে আমার বান্ধবী বা আমার প্রেমিকার সাথে আমি এমুক জায়গায় দেখা করেছি, তার সাথে এটা করেছি সেটা করেছি, সে আমাকে এটা উপহার দিয়েছে, আমি তাকে ভালোবেসেছি, সে আমাকে ভালোবেসেছে, বিভিন্ন তার কথাগুলো বলতে থাকেন। তখন যখন কোনোদিন সেই প্রেমিকা জানতে পারল যে তার সাথে আমি কোথায় দেখা করেছি, তার সাথে আমার কি কি হয়েছে, কোন কোন মহব্বত হয়েছে, এগুলো সে অন্য কাউকে বলেছে, তখন সেই প্রেমিকা কিন্তু আপনাকে আর সাড়া দেবে না, সে কিন্তু দূরে থাকবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে এই কথাগুলো কখনোই কখনোই আপনি নিজের যত আপন লোক হোক, বংশের লোক হোক, বন্ধু বান্ধব হোক, পীর ভাই বোন হোক, কাউকে আপনি এটা বলতে পারবেন না। যদি বলেন তো আপনার কাছ থেকে আল্লাহ দূরে সরে যাবে। এ হলো এক বিষয়। এখন যদি মনে করেন যে আমি আগের জিনিস দেখছি না, পাচ্ছি না, আগের মতো আমার কিছুই হচ্ছে না, আল্লাহ আমার এত নিকটবর্তী হয়ে আল্লাহকে আমি দেখছি না, বা আল্লাহ আমার থেকে দূরে সরে গেছে, আল্লাহর সেই পাওয়ারগুলো আমার মধ্যে সেভাবে কাজ করছে না, তখনই বুঝে নেবেন যে হ্যাঁ, ঘটনা এটি ঘটেছে। তো আমি এবার বলবো সেই জিনিসগুলো ফিরিয়ে আনতে হলে, আবার আগের জায়গায় পৌঁছাতে হলে আপনার কি কি করতে হবে, এই কথাগুলো আমি এখন বলবো ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হলো, দেখুন, প্রথমত আপনি গম্ভীর হবেন, কাজের কথা ছাড়া অন্য কোনো বাজে আলাপ কারোর সাথেই করবেন না। যেখানে বাজে আলাপ হয় সেখানে বসবেন না, সেগুলো শুনবেন না এবং আপনি নিজেও বলবেন না। এবং সর্বদাই জিকিরে থাকবেন। রাতের 12টা যখন 1 মিনিট হবে তখন আপনার ঘরের মধ্যে একটা সুগন্ধি আগরবাতি কিংবা আপনার শরীরে আতর দিয়ে আপনি ওই জায়গাটাকে পবিত্র করে বাহ্যিকভাবে যে একটা পবিত্রতা আছে সেগুলো করে, এরপরে আপনি জায়নামাজ হোক বা আপনার বিছানায় হোক বা যে কোনো স্থানে একটা বসার স্থান বানিয়ে সেখানে আপনি নিয়মিত বসতে থাকেন এবং আপনি জিকিরে ফানাফিল্লাহ হন। জিকির এমনভাবে করো মানুষ যেন তোমায় পাগল বলে, এই কথাটি হাদিসে এসেছে, কিন্তু জিকির করতেও কিন্তু আমরা লজ্জাবোধ করি। তা এখন কথা হলো, যে লজ্জা, ঘৃণা, ভয় এই তিন থাকিতে নয়, যদি এই জিনিসগুলো কেউ মেনে লয় তো অবশ্যই তার হবে জয়, এই পৃথিবীতে তার হবে না ক্ষয়, তিনি আখেরাতেও থাকবে না তার ভয়। অবশ্যই অবশ্যই আমার কথাগুলো খেয়াল করে শুনবেন। যখন আপনি সেই গন্তব্য বানিয়ে সেখানে নিয়মিত বসবেন আর কাঁদবেন, চোখের পানি ঝরাবেন যে হে আল্লাহ, মানব জন্মে এসেছি, এই জন্মে তোমাকে অনেকটা নিকটবর্তী পেয়ে গেছিলাম, কিন্তু এখন আমি তোমাকে দেখছি না, পাচ্ছি না, সেই যে পাওয়ার যেই কিছু দিচ্ছ সমস্ত কিছু আমি হারিয়ে ফেলেছি আমার ভুলের কারণে। তখন বিনয়ের সাথে যখন চোখের পানির সাথে একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, 41 দিন পর্যন্ত যখন আপনি এভাবে চালিয়ে যাবেন, তখন আল্লাহর যখন দয়া হবে, তখন দেখবেন যে আপনার দিকে আল্লাহ আবার অগ্রসর হচ্ছে, আবার সে আগের মতো আপনার দিকে আসছে, আপনার সেই পাওয়ারগুলো এখন কাজ করতে শুরু করেছে। কি করেছে দেখেন, একটা কলসের মধ্যে যদি অর্ধেক পানি থাকে, এটা কিন্তু কেউ যদি কাকে নিয়ে যায় কিন্তু তখন পানিটা ঝক্কর ঝক্কর করতে থাকে, আর এটা যখন ভরে যায় তখন কিন্তু এটা চুপ হয়ে যায়। দেখবেন খালি কলসও বাজে না, আবার অর্ধেক কলস বাজে, আবার কলস ভরে গেলেও কিন্তু বাজে না। তো এখন আমি বলবো, যদি কেউ তার কলসের অর্ধেক পানি থাকে তাহলে আপনি নীরব হন, আর সেই নীরের দেশে রব আসে। অবশ্যই অবশ্যই আপনারা এই নিয়মিত এগুলো করবেন। বিশেষ করে দমের সাধনা আছে, ধ্যান সাধনা আছে এবং জিকির আছে। কালবের দিকে নজর করে মুর্শিদকে চোখে ভাসিয়ে যখন আপনি সেই জিকির করতে থাকবেন, তখন দেখবেন যে আস্তে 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 আপনার শরীর শিহুরিয়া উঠছে, চোখ ধরে অধরে পানি ঝরছে, আর আপনি আল্লাহকে হারিয়ে যেমন মনে হচ্ছে যে আপনি এমন কিছু হারিয়ে ফেলেছেন যে এর চেয়ে শ্রেষ্ঠ জিনিস আর হয় না, যেই জিনিস আপনি হারিয়ে ফেলেছেন। যখন বুকে থাবড়িয়ে যখন আপনি আত্মনাদ করছেন আর আপনি ক্ষমা চাইছেন, তখন কি হবে? তখন আল্লাহর দয়া হবে। আর আল্লাহ বলবে কি, হে ফেরেশতা সকল, দেখো আমি তো চৌথা আসমানে বসি, রাতের যখন গভীর হয় তখন দেখো আমি বসে শান্তি পাচ্ছি না, কে যেন জিকিরের ধ্বনি দিচ্ছে, তার কালবের মধ্যে ধাক্কা দিয়ে জিকির করছে আর কাঁদছে, আর আমার সিংহাসন কাঁপতেছে। আর যদি আপনি কোনো চেয়ারে বসে থাকেন, সে চেয়ার যদি কেউ নাড়াচাড়া করে বসে কিন্তু শান্তি পাবেন না। ঠিক আল্লাহ যখন আল্লাহর সিংহাসনে বসে, তখন সেই নূরের সিংহাসন যখন কাঁপাকাঁপি করে, তখন কিন্তু আল্লাহ বসে শান্তি পান না। তখন ফেরেশতাদেরকে যখন পাঠিয়ে দেয়, দেখো কোন দেশে কোন বাড়িতে এই আমার জন্য এরকম আত্মনাদ করছে, তখন গিয়ে দেখে এমুক বান্দা বা এমুক বান্দি এরকম অবস্থা, কান্নার ঝড় উঠেছে, তার ভিতরে ফানাফিল্লার সৃষ্টি হয়েছে। কি চায় সে? সে আপনাকে সে এত নিকটবর্তী পেয়েছিল, সে আপনার কাছ থেকে কত ধন লাভ করেছিল, সে মানুষকে বলে বলে সে এই ভুল কাজগুলো করেছিল।
এই জন্য সে এইসব হারিয়ে সে কাঁদছে, সে এরকম ভুল আর করবে না, আপনার কাছে ক্ষমা চাচ্ছে। তখন আল্লাহ বলে, সে যখন নিয়মিত আমাকে এরকম ডেকেছে, আমাকে স্মরণ করেছে, আমার দেওয়া সাধনগুলো করেছে, যাও হে ফেরেশতা সকল, আমি তোমাদের দিকে তাকিয়ে তোমাদের কথা শুনে, আমি তার আর্তনাদ শুনে আমি তাকে ক্ষমা করে দিলাম। হে সমস্ত জগতবাসী, তখন আবার দেখা যায় সেই ব্যক্তি আবার আগের মতো আল্লাহকে নিকটবর্তী পাচ্ছে, আবার দেখছে যে আগের যে পাওয়ারগুলো তার মধ্যে কাজ করতে শুরু করেছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের সামনে কেন করলাম, যে মানুষ কিন্তু অল্পের জন্যে, অল্প ভুলের কারণে বড় বড় মাসুল দেয়। তাই আমি বলবো, যদি কারো জীবনে এমন কিছু হয়ে থাকে তাহলে এই কাজগুলো করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ জয় হয়ে যাবে আপনার। আর এই কথাগুলো শুনে যদি কেউ জয় হতে পারে এবং জয় হওয়ার পরে তার জিনিস, আগের জিনিসগুলো আবার ফিরে পায়, তখন তিনি হয়তো আমার নাম একটু স্মরণ হবে তার, যে শামীম আলী চিশতীর এই কথাগুলো শুনে আজকে আমি আমার আগের জায়গায় ফিরতে পেরেছি, আমার আল্লাহকে আমি নিকটবর্তী পেয়েছি, আমার আগের পাওয়ারগুলো আমি আবার ফিরে পেয়েছি। যখন এই কথাগুলো সেই ব্যক্তি ভাববে এবং বলবে, তখন শামীম আলী চিশতীর জীবন ধন্য হয়ে যাবে যে ইউটিউবে এই কথাগুলো বলে আমি মানুষের উপকার করতে পেরেছি, মানুষে আমাকে স্মরণ করে তারা বলেছে এই ব্যক্তির এই কথাগুলো আমার কাজে লেগেছে, আমি আমার আগের গন্তব্যে ফিরেছি। তখন আমার শূন্য জীবনটা ধন্য হয়ে যাবে যারা ইউটিউবে ফেসবুকে এই কথাগুলো শুনেছে। তবে হে সমস্ত জগতবাসী, সামনে আপনাদের কার কি অবস্থান এবং কার কি এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। সামনে কি ধরন আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।